আপনারা কি ফগলাইট নিয়ে চিন্তিত? ব্যাটারি বসে যায়, ফগলাইটের জন্য এক্সট্রা অ্যাডাপ্টার অথবা রিলের প্রয়োজন পড়ে, এক্সট্রা কোনো সুইচ নাই, কোথায় ফিট করবেন, কোথায় সেট করবেন, সাইজে তো অনেক বড়, যদি পুলিশে মামলা দিয়ে দেয়, সবকিছু সমাধান ট্রিমেন I T eleven. কারণ টি ইলেভেনে অলরেডি কিন্তু বিল্ট ইন অ্যাডাপ্টার এবং বিল্ট ইন ফ্যান দেওয়া আছে এবং সাইজে এতটাই ছোট যে এটা আপনি বাইকের যে কোনো জায়গাতে সেট করে ফেলতে পারবেন, পুলিশের মামলা থেকেও একদমই সেফ থাকবেন। প্রতিটি টি ইলেভেনের সাথে রয়েছে একটা করে switch, built in clamp, nut, wrench, screw সব কিছুই দেওয়া আছে। বারো মাসের ওয়ারেন্টি, যেটা কিনা এই পেছনের এই স্ক্যানারটাকে স্ক্যান করার সাথে সাথেই আপনার ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হয়ে যাবে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টি ইলেভেনের আলো, ওয়ান টু থ্রি, দেখেন পুরা রাস্তাটা কিন্তু কাভার হয়ে গেল। শুধু তাই না, যদি হলুদ আলোটা দেই, ওয়ান টু থ্রি, এই দেখেন মাশাল্লাহ।
এটার ব্রাইটনেস পাঁচ হাজার পাঁচশো লুমেন, যেটা কিনা লাক্স মিটার দিয়ে মাপা। এটা পাওয়ার কনজাম্পশন করে পঞ্চাশ ওয়াট পেয়ার। কালার টেম্পারেচার রয়েছে ছয় হাজার কেলভিন থেকে তিন হাজার কেলভিন পর্যন্ত। ভোল্টেজ রয়েছে nine volt to eighty volt. Life span হচ্ছে পঞ্চাশ হাজার আওয়ার্স। আমার ঠিক এই এক আঙুলের সমান হচ্ছে এই ফগ লাইট দুইটার সাইজ। যে কোনো বাইকের স্টক হেডলাইটের কিন্তু অনেক দাম হয়, কিন্তু সেই অনুপাতে আলো হয় না। এই জন্য আমি হেডলাইটটা খুলে জাস্ট এই জায়গাতে ফগ লাইটটা ইনস্টল করে দিছি। পুলিশের ঝামেলা থেকেও একেবারে নিশ্চিন্ত হয়ে গেছি। আজকে কিন্তু রাস্তাতে অনেক অনেক পুলিশের চেকপোস্ট ছিল, যেহেতু বিজয়ের মাস, আমাকে কিন্তু কেউই আটকায় নাই রাস্তাঘাটে। ট্রিমেন I T eleven মাত্র পাচ্ছেন একচল্লিশশো টাকায়। চাইলে কিন্তু আপনারা ট্রিমেন I T eleven কিনে একটা ছবি আমার সাথে শেয়ার করতে পারেন।